আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। সবটাই যে বুঝি তেমনটা নয়, যতটুকু বুঝি তার চাইতে বেশি বোঝার চেষ্টা করি। ছয়ই সেপ্টেম্বর দৈনিক কালের কণ্ঠে একটি সংবাদ প্রকাশিত হলো, যার শিরোনাম ছিল সাত সফর সঙ্গী নিয়ে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আমরা অতিশয় আবেগপ্রবণ, আমরা অতিশয় আবেগপ্রবণ জাতি। আমরা নতুন নতুন সব কিছুকে আবেগের বশবর্তী হয়ে পজিটিভলি দেখা শুরু করি, হয়তো তার মধ্যে ভুলও কিছু থাকতে পারে। যাই হোক, এই সংবাদটি ছয়ই সেপ্টেম্বর, আজ একুশে সেপ্টেম্বর, আজ একুশে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিবেন। এ সম্পর্কে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, আগামী তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের এবারের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রতিবারের মতো এবারও সফর সঙ্গী হিসাবে শতাধিক সদস্য নিউ ইয়র্কে সফর করবেন। বিগত ছয় তারিখের যে সংবাদটি আপনাদের সাথে শেয়ার করলাম, সেখানে দেখা যাচ্ছে যে সাতজন সফর সঙ্গী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘে যাবেন আজ একুশে সেপ্টেম্বর। এখানে বলা হচ্ছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে প্রতিবারের মতো এবারও সফর সঙ্গী হিসাবে শতাধিক সদস্য নিউ ইয়র্কে সফর করবেন। বুঝলাম না এর মধ্যে কি পার্থক্যটা কি, আমাদের আবেগের জায়গাটা কোথায়? আমরা আবেগের বশবর্তী হয়ে সব কিছুকে কেন খুব তাড়াতাড়ি পজিটিভলি দেখতে শুরু করি?